বরফে ঢাকা উঁচু উঁচু পর্বতশৃঙ্গ, বিস্তৃত পাহাড়, মনোরম উপত্যকা, স্রোতবহুল নদী ইত্যাদি প্রাকৃতিক সমৃদ্ধে ভরপুর ভারতের একটি স্থলবিশিষ্ট রাজ্য, যাকে বলা হয় তুষারে ঢাকা পাহাড়ের দেশ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর বহুল আলোচিত হিমাচল প্রদেশ সম্পর্কে। ভারতের উত্তর অংশে অবস্থিত তাদের একটি গুরুত্বপূর্ণ রাজ্য হিমাচল প্রদেশ। এটি ভারতের আঠারোতম বৃহত্তম রাজ্য। এই প্রদেশের মোট আয়তন পঞ্চান্ন হাজার ছয়শো তিয়াত্তর বর্গ কিলোমিটার। এই প্রদেশের মোট জনসংখ্যা প্রায় আটাত্তর লক্ষ। হিমাচল নামটি রাখা হয়েছে মূলত বরফ পাহাড়ের সংমিশ্রণে। হিমাচল নামের অর্থ বরফে ঢাকা পাহাড়ের দেশ, এবং এই দেশটির ডাকনাম রাখা হয়েছে পর্বতরাজ্য। উচ্চতার তারতম্যের কারণে হিমাচল প্রদেশ রাজ্য জুড়ে বৈচিত্র্যময় জলবায়ু বিরাজমান থাকে। এখানকার গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বারো দশমিক একান্ন মিলিমিটার। এমনকি চার হাজার পাঁচশো মিটারের উচ্চতায়ও সারা বছরই তুষারপাতে ঢাকা থাকে। এবং এই প্রদেশে রয়েছে বৈচিত্র্যময় সব প্রাণী। গোটা ভারতবর্ষ থেকে এই হিমাচল প্রদেশের আবহাওয়া পুরোটাই ভিন্ন, তার কারণে একে অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে মানা হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।